শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার?
আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা মূলত ডিজাইন অব স্ট্রাকচার 1 বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে তা এক নজরে দেখব। তার আগে বলে নেই, আজকের ভিডিওটি মূলত ষষ্ঠ পর্বের civil, civil wood, architecture, surveying, environmental এবং কনস্ট্রাকশন টেকনোলজিতে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুদের জন্য। যদি জরিপ করে দেখা যায় তাহলে দেখা যাবে সব থেকে বেশি শিক্ষার্থীরা যে বিষয়ে রেফার্ড খেয়েছে তার মধ্যে ডিজাইন অব স্ট্রাকচার 1 অন্যতম। তার কারণ প্রপার গাইডলাইন, মানে একজন শিক্ষার্থী কিভাবে এ বিষয়ে ভালো একটা রেজাল্ট করতে পারে তার সঠিক গাইডলাইন সে কিন্তু পেয়ে থাকে না। অনেক সময় তারা দেখা যায় ক্লাসে অনুপস্থিত থাকে, কিংবা ক্লাসে গিয়েও অনেক সময় ইরেগুলারের কারণে হচ্ছে যে ক্লাস বোঝে না এবং অনেক কিছু মাথার উপর দিয়ে যায়। তো তাদের কথা বিবেচনা করে আজকের মূলত এই ভিডিওটি। তো আজকে আমরা বলে দিব কিভাবে আপনারা এই ভয় দূর করে ভালো মানের একটা রেজাল্ট আশা করতে পারেন। ভালো রেজাল্ট করার জন্য সর্বপ্রথম যে বিষয়টি প্রয়োজন তা হলো প্রপার গাইডলাইন, দ্বিতীয়ত আপনার অক্লান্ত পরিশ্রম। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানি না কতটুকু গাইডলাইন আপনাদের দিতে পারবো, তবে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব। এজন্য প্রয়োজন আপনাদের সহযোগিতা এবং ধৈর্য। অন্ততপক্ষে ডিজাইন অব স্ট্রাকচার 1 এর যাবতীয় ভিডিও এই প্লেলিস্টে খুব সুন্দর করে সাজানো হবে। আর আপনার কাছে শুরুতে অনুরোধ রইবে, প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং যাবতীয় সহযোগিতার জন্য চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপে। এবং একান্তভাবে কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ দিয়ে আপনাদের সমস্যাগুলো খুলে বলবেন এবং তাৎক্ষণিক আমাদের টিম আপনাদের সহযোগিতা করার জন্য উপস্থিত হবে। তো এখানে কথা হচ্ছে যে একটা বই যেভাবে সাজানো থাকে, এখন বইয়ের A to Z পড়ানো সম্ভব না, মানে 6 মাসের সেমিস্টারের মধ্যে আপনার প্রত্যেকটা ওয়ার্ড লাইন বাই লাইন পড়ে শেষ করা সম্ভব না। তো যদি আমরা আমাদের টার্গেট ঠিক করে, মানে আমাদের একটা নির্দিষ্ট টার্গেট থাকে যে আমরা এই সেমিস্টারের মধ্যে এতগুলো অধ্যায় আমরা শেষ করব, অথবা অনেকে টার্গেট থাকে যে আমি এত নাম্বার পেলেই আমার এনাফ, মানে মোটামুটি এত একটা নাম্বারের মধ্যে যদি আমি পরীক্ষা দিতে পারি তবে আমার জন্য যথেষ্ট। তো যদি বুদ্ধি করে, মানে আপনার টেকনিক খাটিয়ে যদি আপনি পড়াশোনা করতে পারেন তাহলে পাশ করাটা কিন্তু খুব বেশি কঠিন না।
তো এখানে যে আমাদের ডিজাইন অব স্ট্রাকচার বইটি যেভাবে সাজানো রয়েছে সে অনুযায়ী যদি আমরা পড়তে যাই তাহলে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো এজন্য কি করতে হবে, এজন্য প্রথমে আমাদের কিছু শর্টকাট টেকনিক ফলো করতে হবে। যেমন ধরেন যে ১ নম্বর অধ্যায় থেকে আপনি পড়াশোনা শুরু করছেন, ১ নম্বর অধ্যায় থেকে যদি পড়াশোনা শুরু করেন, আপনার ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮ এরকম করতে মোটামুটি আপনার 10টা কি 11টার মতো যা অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় একটা একটা করে পড়তে পড়তে অনেক সময় চলে যাবে। আর একটা সেমিস্টারে প্রত্যেকটা অধ্যায় মানে আপনার A to Z ডিটেলসে ক্লাসের মধ্যে ক্লাস করানো সম্ভব হয় না, সময় থাকে না, অনেক সময় বিভিন্ন ছুটির কারণে হচ্ছে যে গ্যাপ হয়ে যায়। তো এই জন্য কি করতে হবে, এই জন্য প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের কোন এমন অধ্যায়টা পড়লে বাকি অধ্যায়গুলো খুব সহজেই আমরা শেষ করে ফেলতে পারবো। তো অনেক রিসার্চ করে দেখা গেছে যে ডিজাইন অব স্ট্রাকচার 1 যে বইটা, এই বইটা যদি আপনারা শুরুতেই ৭ নম্বর অধ্যায়টা একটু মনোযোগ সহকারে বিস্তারিতভাবে দেখেন, তাহলে সাতের পূর্বে যে অধ্যায়গুলো রয়েছে অর্থাৎ ১, ২, ৩, ৪, ৫, ৬ এই অধ্যায়গুলো কোনো না কোনোভাবে ৭ নম্বর অধ্যায়ের সাথে রিলেটেড। অর্থাৎ ৭ নম্বর অধ্যায়ে যে আপনার ফুল বিম ডিজাইন, মানে বিম ডিজাইনের প্রথম ধাপ থেকে শুরু করে শেষ ধাপ পর্যন্ত যা কিছু আছে আপনার পূর্বের অধ্যায়গুলোতে তার আংশিক হলেও কিন্তু বুঝতে পারবেন। এবং এই ৭ নম্বর অধ্যায়ের যদি আপনার বিস্তারিত খুঁটিনাটি যে বিষয়গুলো সেগুলো যদি আপনার মাথায় ক্যাচ করে নেয়, তাহলে পূর্বের অধ্যায়গুলো বুঝতে আপনার কোনো প্রকার বেগ পোহাতে হবে না। তো সেজন্য প্রথমে ৭ নম্বর অধ্যায় থেকেই কিন্তু আমাদের যে প্লে লিস্টের প্রথম যে ভিডিও পার্ট 1 থাকবে সেটা কিন্তু ৭ নম্বর অধ্যায় থেকেই শুরু করা হবে। এবং আপনাদের প্রপার গাইডলাইন দেওয়ার জন্য কোন অধ্যায়ের পর কোন অধ্যায় পড়া লাগবে সবকিছু কিন্তু প্লে লিস্ট আকারে আপনাদের সুন্দর সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। তো এজন্য আপনারা প্লে লিস্টের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। তো আজকের এই ভিডিওটিতে মূলত আপনার ৭ নম্বর অধ্যায়ের যে সূত্রাবলী, সেই সূত্রগুলোই এখানে উপস্থাপন করা হবে এবং কিছু নোটস, ভিডিওর মধ্যে কিছু নোটস আপনাদের সামনে তুলে ধরা হবে। তো নোটসগুলো আপনারা কপি করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে আপনারা লিখে রাখবেন। এবং এখানে কিছু সূত্র মানে ডিজাইনের যে 7টা ধাপ, 10টা ধাপ, সরি, যে 10টা ধাপ রয়েছে সুন্দরভাবে এখানে সিরিয়ালি উপস্থাপন করা আছে এবং আপনাদের এগুলো ভেঙে বোঝানো হবে। তো তার আগে দেখে নিই আমরা যে আসলে বোর্ড ফাইনাল পরীক্ষাতে যে কোন টাইপের কোশ্চেনগুলো কোন অধ্যায় থেকে বেশি সচরাচর বেশি হয়ে থাকে। প্রত্যেকটা অধ্যায় থেকে তো আর কোশ্চেন হয় না, কিছু কিছু অধ্যায় যেগুলো মাস্ট আসবেই, কোনো না কোনো একটা অঙ্ক এই অধ্যায় থেকে আসেই। সে অধ্যায়গুলো আমাদের আগে কি করতে হবে, সে অধ্যায়গুলো আগে আমাদের জানতে হবে। মানে শুরুতে আমাদের এটা জানতে হবে, আমাদের টার্গেটটা ফিল আপ করার জন্য আমাদের এটা জানতে হবে। কারণ গাধার মতো খাটাখাটুনি করে আমাদের কোনো লাভ নাই। যদি আমরা শর্টকাট টেকনিক অবলম্বন করে যদি একটা ভালো মানের রেজাল্ট করতে পারি, তাহলে আমাদের এত বেশি পরিশ্রম করাটা বৃথা।
তো চলুন দেখে নিই, আসলে একটু কোশ্চেনটা পড়ে দেখি। প্রথম নাম্বার যে কোশ্চেন 21 নাম্বার, সেটা কি বলছেন 6 মিটার কার্যকরী স্প্যান বিশিষ্ট একটি সাধারণভাবে স্থাপিত বিমের, মানে সাধারণভাবে স্থাপিত বিম। তো এটা এতটুকু না পড়ে জাস্ট এটুকু দেখি যে উত্তর সংকেত এখানে দেওয়া আছে কি অধ্যায় 7 এর উদাহরণ নম্বর 4, মানে অধ্যায় 7 থেকে এটা আসছে। কিন্তু দেখেন প্রথম যে কোশ্চেনটা সেটা কিন্তু অধ্যায় 7 থেকে আসছে, ভালো কথা। দ্বিতীয় নাম্বারটা দেখি যে 5 মিটার কার্যকরী স্প্যান বিশিষ্ট, এটা উত্তর সংকেত দেখতে গেলে দেখা যায় যে এটা আসছে আপনার 8 অধ্যায় থেকে, মানে কি 7 নম্বর অধ্যায়ে যে আপনার 7টা স্টেপ বিম ডিজাইনের, ঠিক এটাও এখানে, এটা জাস্ট ডব্লিউ এস ডি আর এটা হচ্ছে ইউএসডি, মামাতো খালাতো ভাইয়ের মতো। মানে এটা পারলে আপনি এটাও পেরে যাবেন, মানে নিজে নিজে পারবেন না, আমার ভিডিওর যে প্লে লিস্টগুলো এগুলো দেখলে কিন্তু খুব সহজে এটা পারলে আপনি এটাও পারবেন। তারপর এটা আসেন, এখানে কি 25 সেন্টিমিটার পুরু ইটের দেওয়াল 1.50 মিটার চওড়া। হ্যাঁ, এটা উত্তর সংকেত দেখি যে অনুশীলনে 11, মানে দেখেন 7 8 11, এটা হচ্ছে কি 11। তারপর এটা দেখি সাধারণভাবে স্থাপিত বিম, এটা হচ্ছে টি বিম ডিজাইন, টি বিম হচ্ছে 10 অধ্যায়। দেখেন আস্তে আস্তে কিন্তু উপর দিকে উঠতে আছে, এটা 10 অধ্যায় এবং 25 নম্বর উত্তর সংকেত দেখা যাচ্ছে কি 11 অধ্যায় এবং 26 নম্বর দেখলে দেখা যাবে কি এটা হচ্ছে কি 7 অধ্যায়। তাহলে এ থেকে আমরা একটা মোটামুটি ধারণা নিয়ে নিতে পারতেছি যে কি কোশ্চেন কিন্তু আমাদের 7 অধ্যায় থেকে, মানে 7 অধ্যায় পরে থেকে বেশিরভাগ এসে থাকে। অর্থাৎ মেইনলি যে একটা মাদার অধ্যায়, মানে যেটা অধ্যায় পুরো বইয়ের একটা মা বলতে পারেন, সেটা হচ্ছে কি আপনার 7 নম্বর অধ্যায়। 7 নম্বর অধ্যায়টা একটা জাস্ট যে তালা চাবির মতো, মানে একটা জাস্ট চাবি, যেটা চাবি দিয়ে আপনার পুরো বইয়ের যে আপনার মূল থিওরিটা, পুরো বইয়ের যে মূল থিওরি সেটা ওপেন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, 7 নম্বর অধ্যায় সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে এবং 7 নম্বর অধ্যায় সব থেকে বেশি সময় দিতে হবে। তো আসুন তাহলে আমরা আমাদের যে প্ল্যান, আমাদের যে প্লে লিস্টের যে ধারণা এখান থেকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আশা করব আপনারা খুব ভালোভাবে সেই প্লে লিস্টের প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে দেখবেন এবং সিরিয়ালি দেখবেন। তো আসুন প্রথমে আজকে জাস্ট আপনাদের ধারণা দেব, কোনো অঙ্ক করব না, জাস্ট ধারণা দিব এবং এ অঙ্ক এ হচ্ছে যে সূত্রগুলো আপনারা একটু নোট করে নেবেন এবং যদি সম্ভব হয় তাহলে মুখস্থ করবেন, কারণ কিছু কিছু বেসিক জিনিস এগুলো আপনাদের মনে থাকা অবশ্যই অবশ্যই জরুরি, তাছাড়া অঙ্ক করতে গিয়ে আটকে যাবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে ডব্লিউ এস ডি অর্থাৎ ওয়ার্কিং স্ট্রেস ডিজাইন। তো ডব্লিউ এস ডি পদ্ধতিতে বিম ডিজাইন, আর এখানে বিম ডিজাইনের যে ধাপগুলো, সে ধাপগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। তো প্রথমে বিম ডিজাইনের ক্ষেত্রে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ডিজাইন লোড নির্ণয়। প্রথমে আমাদের বিমের যে ডিজাইন লোড, সেই ডিজাইন লোডটা নির্ণয় করতে হবে। সেটা কিভাবে? সেটা এই যে ভিডিও শেষেই আপনাদের একটা নোট দেওয়া হবে, সেই নোটের ওখানে সবকিছুই দেওয়া আছে। এবং পরবর্তীতে আমি তো আছি, সে প্লেলিস্টের প্রথম যে ভিডিওটা পাবেন অর্থাৎ পার্ট 2, সে পার্ট 2 আপনারা একটা ফুল ডিজাইন পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে কি সর্বোচ্চ শেয়ার, সর্বোচ্চ শেয়ার ভি এর মান বের করতে হবে। 3 নম্বর হচ্ছে কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট। বেন্ডিং মোমেন্ট এক একটা ক্ষেত্রে এক এক রকম, মানে আপনার সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে এক এক রকম হবে, তারপর হচ্ছে যে আপনার ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে একরকম হবে, ফুললি কন্টিনিউয়াসের ক্ষেত্রে একরকম হবে, আর মানে বিভিন্ন প্রকার বিমের ক্ষেত্রে বিভিন্ন প্রকার যে আপনার বেন্ডিং মোমেন্ট সেটা কিন্তু বিভিন্ন প্রকার যে আপনার যে নোটস, সেই নোটসে কিন্তু সবকিছুই দেওয়া আছে। 4 নম্বর হচ্ছে কি কার্যকারী গভীরতা নির্ণয়। মানে 4 নম্বর ধাপে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি কার্যকারী গভীরতা বা এফেক্টিভ ডেপথ বের করতে হবে। 5 নম্বর হচ্ছে কি টান রডের ক্ষেত্রফল নির্ণয় বা area of tensile steel AS এর মান বের করতে হবে। 6 নম্বর হচ্ছে কি শিয়ার পীড়ন নিরীক্ষা, চেক ফর শিয়ার স্ট্রেস, মানে 6 নম্বর ধাপে আপনাদের শিয়ার পীড়ন নিরীক্ষা করতে হবে। 7 নম্বর হচ্ছে যে যতদূর ব্যাপী স্ট্র্যাপ প্রয়োজন। আচ্ছা, স্ট্র্যাপ কখন প্রয়োজন হবে, কখন প্রয়োজন হবে না, এবং কেন প্রয়োজন হয়, কেন প্রয়োজন হয় না, সব কিছুই কিন্তু যখন আমরা অঙ্ক করব সব কিছুই আপনাদের সামনে ভেঙে ভেঙে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তারপরে 8 নম্বর হচ্ছে কি স্ট্র্যাপের ব্যবধান, একটা স্ট্র্যাপ থেকে আরেকটা স্ট্র্যাপ কত দূরে বসবে এবং কতটুকু ব্যবধানে বসবে, কি কি সাইজের রড ব্যবহার করে আপনারা স্ট্র্যাপ দিবেন, সবকিছুই কিন্তু সেই ভিডিওতেই উপস্থাপন করা হবে। তারপর হচ্ছে কি বন্ড পীড়ন নিরীক্ষা। তারপরে 10 নম্বরের যে ধাপ সেটা হচ্ছে কি আপনার বিস্তারিত চিত্র বা ড্রয়িং, এটা জাস্ট একটা ড্রয়িং করে উপস্থাপন করতে হবে। তো পরীক্ষায় কিন্তু আপনাদের 10টা ডিজাইন চাই না, 10টা ডিজাইন পরীক্ষাতে খুব কমে আসে। আর 10টা ডিজাইন যদি করা লাগে তাহলে কি করতে হবে, ওই একটা ডিজাইন করে বাড়ি চলে আসতে হবে। ফুল ডিজাইন মানে পরীক্ষায় আপনার কত মার্কের লিখিত, মানে গ বিভাগ থেকে আপনার 30 মার্কের যে লিখিত, এই 30 মার্কের বাকিগুলো আর লিখতে হবে না, মানে সময় পাবেন না। তো সেজন্য কি আপনাদের এখানে ফুল ডিজাইন আসে না। সব থেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে আপনার 5 নাম্বার ধাপ পর্যন্ত, এ ধাপ পর্যন্ত আপনার এসে থাকে। কিন্তু এখন যদি আপনি নিজের ওয়েট বাড়াতে চান, নিজের দক্ষতা বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে বাকি যে ধাপগুলো সেগুলো জানতে হবে। তো মূলত 5 নাম্বার ধাপ পর্যন্ত জানলে কিন্তু মোটামুটি পরীক্ষাতে পাশ করতে পারবেন কিংবা একটা ভালো মানের রেজাল্ট করতে পারবেন।
তো চলুন এখন দেখা যাক আমাদের যে নোটস, সেই নোটসের মধ্যে কি কি আছে। এবং নোটসে কিন্তু এগুলো আপনার ইংলিশে লেখা আছে, মানে কম্পিউটারে আপনার বাংলা লিখতে অনেকটা ঝামেলা হয়, তো ইংলিশে লেখা আছে এবং সেটা আপনারা একটু কষ্ট করে বাংলা করে নেবেন।
Subscribe to my channel.